এইরকম বাঁদরের মতো লাফাতে দেখে তোমরা আমাকে যা ভাববে ভাবো, আমি কিন্তু সেই কচি বাচ্চাই আছি। সকাল সকাল ট্রেনে করে পৌঁছে গেছি আমরা একটা জায়গা। চলো তোমাদেরকে তাড়াতাড়ি করে দেখাই। দেখো তোমরা কি চিনতে পারছো এটা কোন জায়গা? হ্যাঁ, ঠিকই ধরেছো, আমরা কিন্তু ওখানেই পৌঁছে গেছি। আর তারপর একটুখানি স্ন্যাক্স আর বেটু চকলেট নিয়ে আমরা করে নিয়েছি তাড়াতাড়ি করে উবের, কারণ যেখানে যাব সেখানে তাড়াতাড়ি পৌঁছাতে হবে। তো উঠে আমরা তাড়াতাড়ি করে করে নিয়েছি টিফিনটা, আর কিনে নিয়েছিলাম এগ রোল আর তার সাথে একটা ফিশ কাটলেট।
গাড়িতে
তোমরা তো দেখতেই পেলে আমি ঠিক কোন দোকানটা থেকে খাবারটা নিয়েছিলাম। আর সত্যি বলছি খাবারটা এত বাজে ছিল যে কি বলবো, কবেকার খাবার না জানিয়ে এরা রেখে দেয় আর তারপর সেটাকে মাইক্রোওভেনে গরম করে দিয়ে দেয়। একদমই একদমই বেকার ছিল খেয়ে, আমার বরের তো রীতিমতো গা গুলিয়ে গেছিলো। তারপর আবার কি পৌঁছে গেলাম নিউ টাউনের এবিসি স্কোয়ার মলে। এখানে এসে আমার বেটুর মুখের হাসিটা শুধু একবার দেখো, কারণ ওর আবদারেই আমাদের এখানে আসা। আর এরপর লিফটে করে উঠে গেলাম টেন্থ ফ্লোরে। এখানেই রয়েছে সেই জায়গা যেখানে আসার জন্য বেটু করেছিল বায়না, আর তারপর সেখানে পৌঁছে গেলাম। এই জায়গাটার নাম হচ্ছে jusjumpin, যেটা রয়েছে নিউ টাউনের এবিসি স্কোয়ার মলের টেন্থ ফ্লোরে। যাই হোক, জায়গাটা কিন্তু খুবই সুন্দর। আর দেখো আমাদের হাতে এরকম মার্কস দিয়ে দিয়েছে, আর তারপর দিয়ে দিয়েছিল একটা অ্যান্টি স্কিড মোজা। আর আমাদের দুজনের টোটাল প্রাইস পড়েছিল সাতশো সরি চোদ্দোশো কুড়ি টাকা। আর এখানে বাচ্চাদের আলাদা কিডজোনের খেলার জায়গা রয়েছে, আর তার সাথে বড়দেরও খেলার জায়গা রয়েছে।
আর এই প্রাইসের মধ্যে কিন্তু দুটো অ্যান্টি স্কিড মোজার দামও ধরা আছে, যেটা হচ্ছে ষাট ষাট একশো কুড়ি টাকা। তোমাদেরকে আমি এই ইনফর্মগুলো দিয়ে রাখছি, যদি তোমরা কেউ এখানে আসতে চাও তাহলে তোমাদের জন্য এটা হেল্পফুল হবে। আর এখানে এই দেখো, এই সেকশনটা হচ্ছে বড়দের জায়গা, আমাকে ঠিক এই জায়গাটাকেই উঠতে হয়েছে। আর বেটু তো ওদিকে চলে গেছে মজা করতে। এখানে কিন্তু যদি গার্জেন যায় তাহলে কিন্তু বাচ্চারাও এখানে অ্যালাউড, না হলে কিন্তু বাচ্চাদেরকে এই সেকশনটায় অ্যালাউড করা হয় না। ভিডিওটা কেমন লাগলো জানিও, পরের ভিডিও আসছে নেক্সট পার্টে।